ধুর, খেলবই না তোমার সাথে, খেলে একটুও মজা নেই।
তা থাকবে কেন? তোমার মজা তো সব নাসরিন ভাবি, চুমকি ভাবি এদেরটাতে থাকে। বলো তো ওই ভাবিদের টুনটুনিতে কি এমন পাও যা আমারটার মাঝে নেই?
যে নোংরা আর দুর্গন্ধ, তোমার টুনটুনির কাছে তো যাওয়াই যায় না, কোনো মতে শুধু মেশিনের কাজ সারতে হয়।
কি বললা, আমার টুনটুনি নোংরা? আসলে তোমার চোখের সমস্যা, যা দেখে সেটাই খেতে ইচ্ছে করে।
কি বললি, আমার চোখ খারাপ? দাঁড়া দেখাচ্ছি মজা।
ভাবি, তোমার দেবর আমাকে মেরেছে। বলো কি? কিন্তু কেন? ও পাশের বাসার নাসরিন ভাবি, চুমকি ভাবিদের সাথে লুকিয়ে লুকিয়ে খেলে। আমার সাথে খেলতে নাকি ওর মজাই লাগে না। আমার টুনটুনি নাকি নোংরা। নিশ্চয়ই হৃদয় এই কাজটা ভালো করেনি। আমার সাথে দেখা হোক, তারপরে আমি ওর মজা দেখাবো নি। আর কিছু কৌশল খাটালে ওসব ভাবির ভূত মাথা থেকে এমনি নেমে যাবে। কিন্তু কিভাবে সেটা ভাবি? শোনো, আসলে তুমি তোমার স্বামীর কাছে নিজেকে মেলে ধরতে পারোনি। তোমার উচিত নিজেকে প্রতিনিয়ত স্বামীর কাছে নতুনভাবে উপস্থাপন করা। আমার বিয়ের বয়স তো নয় বছর হয়ে গেল, আমি তো পুরাতন হয়ে গেছি, নতুন হব কি করে? আরে পাগলি, বয়সের সাথে এই নতুনত্বের কোনো স্বাদ নেই। এই যে হৃদয় তোমার টুনটুনিকে নোংরা বলেছে, তার মানে কি? তুমি নিশ্চয়ই সারাদিন যে পোশাক পরো সেই পোশাক পরেই বিছানায় যাও, ফলে শরীরে ঘামের গন্ধ থাকে, সাথে টুনটুনির আশেপাশে ঘেমে ত্যাকত্যাকা হয়ে থাকে। তুমি তো জানো ছেলেরা এই জায়গাটা নিয়ে খেলতে খুব পছন্দ করে, কিন্তু যদি নাকে দুর্গন্ধ লাগে তাহলে কি সে মজা করে খেলতে পারবে? না ভাবি। তাহলে বোঝো ব্যাপারটা। এজন্য শোবার আগে নিজেকে ফ্রেশ করতে হয়। টুনটুনি সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলো সাবান দিয়ে ধুতে হবে। টুনটুনির আশেপাশের লোম যেন বেশি বড় না থাকে। প্রয়োজনে পাউডার বা পারফিউম ব্যবহার করতে পারো। সেই সাথে সুন্দর দিকে পোশাক লাগাতে পারো, যেন এটা আকর্ষণীয় লাগে। ডালিম দুটোতে একটা সুন্দর পোশাক লাগাও, যা দেখেই খেতে ইচ্ছে করে। শুধু এসব করলেই হবে ভাবি? আরও আছে। ভেতরে একই জিনিস প্রতিদিন পরলে হবে না, এক এক দিন এক একটা পরতে হবে এবং তা যেন পরিষ্কার থাকে। খেলার স্টাইলেও বৈচিত্র্য আনতে হবে। এক এক দিন এক এক স্টাইলে খেলতে চাইবে, খেলার জন্য ওর অপেক্ষায় থাকবে না। তুমি নিজেই খেলার ইঙ্গিত দিবে, দুষ্টু মিষ্টি কথা বলবে, দেখবে হৃদয় খেলার জন্য পাগল হয়ে যাবে। এমন ভাব দেখাবে যেন তুমি খেলাটাকে খুব উপভোগ করছো। সেই সাথে খেলায় এমন কিছু করবে যা হৃদয়ের খুব পছন্দ। মনে রেখো, আদর সোহাগের কোনো কমতি যেন না থাকে। তাছাড়া স্বামী কষ্ট পায় এমন কোনো কথা বলবে না, বরং তার খেলা ও কাজের প্রশংসা করবে। দেখবে হৃদয় তোমাকে ছাড়া আর কিছুই বুঝবে না।